আচ্ছা
দাদা ধরেন ভাই।
আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. তো ভিউয়ার্স, আমরা কিন্তু এই মুহূর্তে সূচনা কসমেটিক্সে চলে এলাম আর আপনাদেরকে অনেক অনেক সুন্দর সুন্দর কিছু ব্যাগ কালেকশন দেখাবো। তো এটা অনেক বড় একটা শোরুম, আপনারা কসমেটিক্স থেকে শুরু করে ব্যাগের যত ধরনের কালেকশন সবই কিন্তু আপনারা পাবেন। তো আজকে আমরা যে ব্যাগগুলো দেখাবো এটা হচ্ছে ছয়শো টাকা রেঞ্জের মধ্যে। তো এটা হচ্ছে সূচনা কসমেটিক্স, আর গ্রাউন্ড ফ্লোরের বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ নম্বর দোকানে আসলে আপনারা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকাতে অবস্থিত। হ্যাঁ, আর ফোন নাম্বার কিন্তু এখানে দেওয়া আছে, ফোন নাম্বার মাধ্যমে কন্ট্যাক্ট করে ফেলতে পারেন, যে কোনো জায়গা থেকে ডেলিভারি নিতে পারেন। আচ্ছা, তো আঙ্কেল আমাদেরকে দেখাবে ছয়শো টাকা রেঞ্জের ব্যাগগুলা। আচ্ছা আঙ্কেল, আর এগুলো কিন্তু একটু কোয়ালিটিফুল, খুবই ভালো ভালো ব্যাগ কালেকশন, আপনারা চাইলে বিজনেস পারপাসেও নিতে পারেন।
দুইটা কইরা লন, দুইটা কইরা লন।
হ্যাঁ হ্যাঁ
দুইটা দুই হাতে লন।
আচ্ছা, এই যে দুইটা
এই দুইটা দুই হাতে নেন না, দুইটা
কালার আছে, এই ডিজাইনের কালার আছে, এটা সরায় না।
দুইটা থাকবে, এটার মধ্যে কালার দুইটা। হ্যাঁ, এই যে দেখুন তিনটা কালার হবে।
না, তিনটা কালার,
দেখুন খুবই কোয়ালিটিফুল ব্যাগ,
কোনোটা তিনটা চারটা।
এই যে এই
তিনটা করে কালার থাকবে, আরও কালার আছে।
এই যে এটা এটাও আরেকটা মডেল।
অনলি সিক্স হান্ড্রেড। তো আপনারা স্ক্রিনশট নিয়ে, এভাবে স্ক্রিনশট নিয়ে যে নাম্বারগুলো আছে এগুলোতে দেখিয়ে দিলেই হবে। এটা হচ্ছে আরেকটা কালার।
Last piece finish.
আচ্ছা,
তারপরে এই যে আছে,
এটা আবার আইতে আইতে সময় লাগবে।
ওয়াইডা বলেন কিন্তু
এটা কিন্তু আরেকটা সুন্দর ব্যাগ, এই যে দেখুন,
এটা কালার আছে
আগে সব সিক্স হান্ড্রেড গুলা দেন,
এটা কি টু ইন ওয়ান?
না, টু ইন ওয়ানটা আলাদা।
আচ্ছা, ওয়ান ব্যাগ, সিঙ্গেল ব্যাগ, এটা হচ্ছে সিক্স হান্ড্রেড অনলি।
এরপরে লাস্ট পিস
আচ্ছা, আর লং বেল্ট হবে না প্রত্যেকটার সাথে? আচ্ছা, তারপরে দেখান,
তারপরে হলো এই যে এই আরেকটা, এটা সিক্স হান্ড্রেড, এটা কালার।
মাল বেশি আছে নি দেখেন, মাল বেশি থাকলে ওটা বের করে দেখান।
এটাও কি কি হ্যাঁ বললো তো মাল আছে, এটা মাল বেশি আছে।
হ্যাঁ
এই যে এটা হচ্ছে আরো সুন্দর ব্যাগ, এগুলো কিন্তু খুবই সুন্দর একটা ব্যাগ।
এটাতে কালার আছে চারটা,
দেখুন কোয়ালিটি বিশেষ করে বেশি ভালো হবে। এই যে প্রাডার ব্যাগ, প্রাডার ব্যাগ, এই যে দেখুন, এটার মধ্যে চারটা কালার হবে।
এটা চারটা কালার হবে।
হ্যাঁ, চারটা কালারই দেখাবো। আর লং বেল্ট হবে এগুলোর সাথে প্রত্যেকটার সাথে।
Two in one, two in one বলেন, এই যে টু ইন ওয়ান দেখেন।
প্রত্যেকটা লম্বে। টুইন পরে দেন, টুইন পরে, টুইন পরে।
এটা মাল বেশি আছে ওটি দেখান।
এই তুমি আহো,
আচ্ছা, এটা হচ্ছে সিক্স হান্ড্রেড করে, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর একটা ব্যাগ। আর এই যে সামনের যে বেল্ট সিস্টেমটা, এটা এই যে দেখুন এরকম করে থাকবে। আপনারা চাইলে একসাথে অনেকগুলো ব্যাগ নিয়ে নিতে পারেন।
পিছনেও দেখেন, পিছনে
এই যে ব্যাক সাইডটা হবে এরকম। আচ্ছা, সিক্স হান্ড্রেড।
এই আরেকটা মডেল,
এটা হচ্ছে আরেকটা মডেল। এই যে সামনে দেখেন দুইটা করে জিপার আছে,
তাহলে তো কমিশন বাড়বে।
মাত্র সিক্স হান্ড্রেড।
পিছনের সাইড দেখেন।
পিছনের সাইডটা হবে এরকম। আচ্ছা,
তারপরে আছে এই যে আপনার এটা সাতশো টাকা, এটাও কালার হবে।
এই যে দেখুন, এই যে সামনের অংশটা দেখুন খুব সুন্দর করে ডিজাইন করা আছে এখানে। আর এটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদারের।
পিছনে পিছনে একটা,
এই যে, আর পিছনে কি, পিছনের অংশটা দেখান,
এটা দিতে কর, ওইটা এটা উঠাই দেখান।
পিছনে হ্যাঁ পিছনে চেন আছে একটা করে।
পিছনে কিন্তু একটা করে চেন হবে। এই যে দেখুন, আর লং বেল্ট হবে প্রত্যেকটার সাথে। হ্যাঁ, মাত্র ছয়শো টাকা করে।
দোকানে কালার ওইটা
এটাও কিন্তু আরেকটা সুন্দর একটা ব্যাগ। এটা দেখুন, এটা হচ্ছে রেড কালার আর একটা হচ্ছে চকলেট কালারের কম্বিনেশন। হ্যাঁ, এই যে রেড কালারটা আর এটা এটা হচ্ছে চকলেট কালারটা। দেখুন খুব সুন্দর করে বাটারফ্লাই একটা ডিজাইন করা আছে। আর এটা হচ্ছে ব্যাক সাইডটা, মাত্র সিক্স হান্ড্রেড টাকা।
পিছনে এই যে
আচ্ছা, আচ্ছা, তো সিক্স হান্ড্রেডের মধ্যে আরও কিছু, আর এগুলো কিন্তু আমি বারবারই বলে দিচ্ছি কোয়ালিটি ফুল, অনেক ভালো ব্যাগ, ভালো কোয়ালিটির ব্যাগ। এটা দেখুন, এটার হচ্ছে খুব সুন্দর করে যে স্টোন দিয়ে কাজ করা আছে এখানে। আর এইভাবে লং বেল্ট আছে, লং বেল্ট চাইলে ইউজ করতে পারেন।
লং বেল্ট আছে।
এই যে মাত্র সিক্স হান্ড্রেড টাকা।
দুইটা থেকে দুইটা থেকে তিনটা কালার।
এটা দুইটা তিনটা করে কালার
এটার মধ্যে দুই তিনটা করে কালার হবে, আপনারা প্রচুর কালেকশন পাবেন এটার মধ্যে। এটা হচ্ছে মিনমিন ব্র্যান্ডের, হ্যাঁ। তো এই যে দেখুন সামনের অংশ আর পিছনের অংশটা দেখুন আর্টিফিশিয়াল লেদারের, আর লং বেল্ট হবে প্রত্যেকটার সাথে।
এটা পিছনে ব্যাক সাইড দেখেন,
হবে, তিনটা চারটা করে কালার হবে। এটা উল্টো হইছে, একটা উল্টো হইছে।
তো এটার মধ্যে তিন চারটা করে কালার অ্যাভেলেবেল হবে। তো খুবই বিউটিফুল একটা ব্যাগ কালেকশন দেখাচ্ছে। এটা দেখুন, এটা হচ্ছে সামনে, আর এগুলো কিন্তু মেটাল দিয়ে কাজ করা, এই যে স্টোন দেওয়া আছে এখানে অনেক সুন্দর করে।
হুম, স্টোন আছে, লং বেল্ট আছে,
লং বেল্ট পাবেন আপনারা, আর এটা হ্যান্ডেল পাবেন, আর পিছনের সাইডটা হবে এরকম।
পিছনের সাইড দেখেন।
মাত্র সিক্স হান্ড্রেড টাকা। ওকে,
তার জন্য এই জন্য ছয়শো টাকা এটা।
এটা হচ্ছে একটাই ব্যাগ, মানে এটা কিন্তু অনেক ভালো ব্র্যান্ডের, যে আগে নিতে নিবে সেই কিন্তু পাবে। হ্যাঁ, রেড
ব্যাগ আছে আরো, শুধু রেড কালার,
শুধু রেড, এটা কোনো কালার হবে না।
কালারই আছে আর কি।
পিছনের সাইড
এটা কিন্তু অনেক সুন্দর একটা ব্যাগ, এই যে আপনারা নিজেরাই দেখতে পারেন, এটা মনেই হবে না যে সিক্স হান্ড্রেড টাকার ব্যাগ।
হাতে কাজ করা।
এই যে, আচ্ছা, লং বেল্ট হবে না।
লং বেল্ট হবে।
এটা হচ্ছে সূচনা কসমেটিক্স, আর গ্রাউন্ড ফ্লোরের বত্রিশ তেত্রিশ চৌত্রিশ নম্বর দোকান, ইস্টার্ন মল্লিকাতে আসলে আপনারা পেয়ে যাবেন এই শপটা। তো।